একটা মাছি এসে আপনার খামারে বসলো, সেই মাছিটা ল্যাম্পি ভাইরাসের গরুর সাথে এর আগে ছিল কিংবা অন্য কোথা থেকে এই ভাইরাসটা কিন্তু নিয়ে আপনার খামারে আসতে পারে। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা দেখাই, এটা হচ্ছে আমাদের একটা কাঁসা। মশা মাছির মাধ্যমেই কিন্তু আমাদের যে এফএমডি ভাইরাস বলেন কিংবা ল্যাম্পি ভাইরাস বলেন, এগুলো কিন্তু এই যে এগুলো হচ্ছে ধূপ, এই যে এখানে এই যে এগুলো ধূপ। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো খামারে মশা মাছি থেকে কিভাবে বাঁচবেন সেই বিষয়। কারণ আপনারা জানেন যে মশা মাছি এই বিষয়টা খামারের অনেক বড় একটা ক্ষতি করে। যেমন মশা মাছির মাধ্যমেই কিন্তু আমাদের যে এফএমডি ভাইরাস বলেন কিংবা ল্যাম্পি ভাইরাস বলেন, এগুলো কিন্তু মেইনলি মাছির মাধ্যমে কিংবা মশার মাধ্যমেই ছড়ায়। তো আমাদের যারা খামার করি, বিশেষ করে প্রান্তিক খামারি যারা আছেন, তারা কিন্তু এই বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখা উচিত কিংবা এই বিষয়ে সবচেয়ে বেশি যত্ন করা উচিত। কারণ মশা মাছি যদি আপনার খামারে খুব বেশি আক্রমণ করে বসে, তাহলে কিন্তু আপনার একটা মাছি থেকে কিন্তু সবগুলো গরু ইনফেক্টেড হয়ে যেতে পারে। একটা মাছি এসে আপনার খামারে বসলো, সেই মাছিটা ল্যাম্পি ভাইরাসের গরুর সাথে এর আগে ছিল কিংবা অন্য কোথা থেকে এই ভাইরাসটা কিন্তু নিয়ে আপনার খামারে আসতে পারে। এর ফলে কিন্তু আপনার খামারের সবগুলো গরুই ইনফেক্টেড হয়ে যাবে, তখন কিন্তু একটা বিশাল ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যদি চান যে এরকম ক্ষতির সম্মুখীন আপনারা না হবেন, তাহলে আমি যে উপায়ে মশা মাছি থেকে সুরক্ষা দিই সেটা আপনারা চাইলে গ্রহণ করতে পারেন, কিংবা আপনারা যদি অন্য কোনো ভালো উপায় থাকে তাহলে আপনারা কমেন্টে বলে দিতে পারেন যে আপনাদের কাছে এর চেয়ে ভালো কোনো উপায় আছে কিনা। তো আমি যেভাবে মশা মাছি থেকে সুরক্ষা দিই আমার গরুগুলোকে, সেটা হচ্ছে আমি প্রতিদিন সন্ধ্যায় একদম যখন সন্ধ্যা আমি মাগরিবের নামাজ পড়ে এসেই ধূপ দিই। বিশেষ করে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা দেখাই, এটা হচ্ছে আমাদের একটা কাঁসা। তো আমি এর ভেতরেই ধূপ দিই এবং আপনারা নারকেলের ছোবা ব্যবহার করতে পারেন কিংবা খ্যার যেগুলো আছে খড় ব্যবহার করতে পারেন। তো খড় দিয়ে এবং আপনার ধূপ দিয়ে এখানে দিয়ে তারপরে ধূপ কিন্তু অনেক সুন্দর জ্বলে। তো আপনারা কিন্তু এই ধূপ দিয়ে এবং খ্যার দিয়ে যদি জ্বালান তাহলে কিন্তু খুব সুন্দর ধোঁয়া হবে। এবং ধোঁয়াটা যদি পুরো ঘরে আপনি এরকম হাতে নিয়ে নিয়ে যদি আপনি ছড়াইয়া দিতে পারেন, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ মশা মাছি খুব দ্রুত কিন্তু এগুলো সরে যাবে কিংবা মরে যাবে। তো এখানে ধূপ আছে দেখতে পাচ্ছেন, এই যে এই প্যাকেটের ভিতরে আমার ধূপ আছে, এই যে এগুলো হচ্ছে ধূপ।
এই যে এখানে, এই যে এগুলো ধূপ। তো আমি এই সন্ধ্যার দিকে এই ধূপটা ব্যবহার করি এবং পাশাপাশি আমি সকালে একবার এই যে মশা মাছি থেকে সুরক্ষার জন্য আমি এই ফিনিশ এইটা স্প্রে করে দিই গরুর গায়ে। দেখতে পাচ্ছেন এই যে এখানে লাগানো আছে, এই যেটা হচ্ছে ফিনিশ, এই ফিনিশটা দিয়ে দিই সকালে। এবং আমি ধূপ দেওয়ার পরেই, মাগরিব পরেই কিন্তু এই ধূপটা দেওয়ার পরেই কিন্তু আমি ফিনিশটা দিয়ে দিই। তাহলে কি হবে, ধূপটা দেওয়ার কারণে আমার খামার থেকে যতগুলো, এই ঘর থেকে যতগুলো মশা মাছি আছে সব কিন্তু দূর হয়ে যাবে। পাশাপাশি আমি যখন ফিনিশ দিয়ে দিব তখন কিন্তু পরবর্তীতে যদি কোনো মশা মাছি থেকেও থাকে, আশেপাশ থেকে যদি এসেও থাকে, যেগুলো ঘরের ভিতরেই ছিল কিংবা সরে গিয়েছিল আবার আসছে এরকম, তো সেগুলো কিন্তু আর গরুর গায়ে বসতে পারবে না। কারণ ফিনিশ দিলে গরুর গায়ে হালকা করে স্প্রে করে দিবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, ভিজিয়ে দেওয়ার দরকার নাই, দুই একবার স্প্রে করে দিবেন জাস্ট, এরকম এরকম দুই একবার দিলেই আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো এটা আপনারা খেয়াল রাখবেন গরু যেন খুব বেশি না দেওয়া হয়, তাহলে কিন্তু গরু চেটে, যেহেতু গরু শরীর চাটে, তো সেহেতু কিন্তু এটা ক্ষতির সম্ভাবনা হয়। খুব অল্প পরিমাণে দিবেন, দুই একটা স্প্রে করে দিলে যথেষ্ট। তো তারপরে আমি আবারও রাত 9টার দিকে কয়েল দিয়ে দিই একটা। এই যে আমাদের এখানে ইগল ম্যাক্স এই কয়েলটা সবচেয়ে বেশি পাওয়া যায়, তো আপনারা এই কয়েলটা দিতে পারেন। এই কয়েলটা দিলে হবে কি, সারা রাত আমার গরু একদম মশা মাছি মুক্ত, সারা রাত আরামে ঘুম পারে। তো আপনারা যদি এরকম একটা ব্যবস্থা করতে পারেন, আমি যেরকম একটা প্ল্যান করে বসেছি যে আমি প্রথমে ধূপ দেবো, তারপরে ফিনিশ দিব, তারপরে কয়েল দিব, কখন কি দিব, এটা আমি একটা রুলস নিয়ে এসেছি। তাহলে কিন্তু এরকম আপনারা যদি একটা প্ল্যান করতে পারেন, করে রেগুলার ব্যবহার করতে পারেন এইভাবে, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার খামারে মশা মাছির আক্রমণ হবে না। আলহামদুলিল্লাহ আমার খামারে মশা মাছি একদমই নেই বললেই চলে। আমাদের এলাকাতে খুব বেশি একটা ভাইরাস এরকম আপাতত নেই, কোনো ভাইরাসেরই প্রাদুর্ভাব নেই। তারপরেও আমি সতর্কতামূলকভাবে ব্যবহার করি। অনেকেই চিন্তা করতে পারেন এত টাকা খরচ করার কি দরকার আছে। ভাই আমার এখানে আমি ছোট খামারি হিসাবে আমার এখানে প্রায় 2 লাখ টাকা ইনভেস্ট আছে, এই শেড করা আছে, অনেক আবার গরু কেনা আছে, তো এখানে 2-3 লাখ টাকার উপরে ইনভেস্ট করা আছে। আমি এখন যদি আমি এই সামান্য অল্প টাকা খরচের জন্য যদি আমার এই গরুগুলো একটা বড় ভাইরাস হয়ে যায়, ল্যাম্পি কিংবা এফএমডি হয়ে যায়, তাহলে কিন্তু অনেক বড় অঙ্কের একটা ক্ষতি হয়ে যাবে। তো আপনারা যদি চান যে এই ক্ষতিটা না হোক, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এইভাবে খামারে সবসময় মশা মাছি মুক্ত রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার খামারে রোগ কিংবা বড় বড় কোনো ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। তো তারপরে যদি আপনাদের কাছে এর চেয়ে ভালো কোনো সমাধান থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি ওটা ট্রাই করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।